দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বৃহস্পতিবার কলকাতায় এসেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। তার সঙ্গে সাক্ষাৎ করলেন cpim নেতৃত্ব। সেখানে উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং দলের কেন্দ্রীয় কমিটির সদস্য রবীন দেব। প্রায় 2 ঘন্টা তারা ছিলেন অমর্ত্য সেনের সঙ্গে। কলকাতার একটি নামী হোটেলে তারা একসঙ্গে নৈশভোজ সারেন। মাওবাদী অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত অর্ণব দামের পিএইচডি তে ভর্তি নিয়ে জটিলতার কারণে ভর্তি থেমে রইল বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইতিহাসের পিএইচডি বিভাগে। উপাচার্যের তরফে দুটি প্রশ্ন করা হয়েছে হুগলি জেল কর্তৃপক্ষকে। প্রথম প্রশ্ন, কিভাবে অর্ণব বিশ্ববিদ্যালয়ে এসে নিয়মিত ক্লাস করবেন, সেক্ষেত্রে তার নিরাপত্তার বিষয়টি কে বা কারা দেখবেন? দ্বিতীয় প্রশ্ন, অর্ণবকে পিএইচডি করতে দেওয়ার বিষয়ে জেল প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি বা অনুমোদন আগেও রয়েছে কিনা? উপাচার্য জানান, ওই দুটি বিষয়ের সদুত্তর না মেলায় অর্ণবের পিএইচডি তে ভর্তির বিষয়টি শুরু করা যাচ্ছে না। বিশ্ববিদ্যালয়ের 39টি বিভাগের মধ্যে কেবল ইতিহাস ছাড়া অন্যগুলোতে পিএইচডি তে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আড়িয়াদহে মা ও পুত্রকে রাস্তায় মারধরের ভিডিও পোস্ট করার জন্য বিজেপি কর্মী পৃথ্বীরাজ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে পুলিশ কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না বলে জানালো কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, রক্ষা কবচ থাকলেও মামলাকারীকে তদন্তের প্রয়োজনে পুলিশকে সাহায্য করতে হবে। দমদম নাগের বাজারের সরোজিনী নাইডু কলেজ সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার মধ্যরাতে 3:40 নাগাদ গেঞ্জির কারখানা ও গোডাউনে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 20টি ইঞ্জিন। আগুনের গ্রাসে চলে গিয়েছে একাধিক গোডাউন। গোডাউনে দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে। ঘন জনবসতিপূর্ণ এলাকা হওয়ার কারণে আশেপাশের এলাকাতেও আগুন ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ শুরু করেন। দমকলের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ স্থানীয়দের। 3.5 ঘন্টার চেষ্টায় আপাতত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে দমকল সূত্রের খবর। জয়ন্ত সিংকে আড়িয়াদহের তালতলার ক্লাবে নিয়ে গেলেন Barrackpore পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রের খবর, ঘটনার পুনর্নির্মাণ করতেই জয়ন্তকে ক্লাবে নিয়ে যাওয়া হয়েছে। সঙ্গে আনা হয় তার দুই সাকরেদকেও। বর্ষার শুরুতেই রাজ্যের ডেঙ্গি নিয়ে উদ্বেগ। বিশেষ বার্তা দিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, ডেঙ্গু প্রতিরোধে কলকাতাবাসী সবাই যেন একসঙ্গে সামিল হয়। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, চলতি মরশুমে গত 3রা জুলাই পর্যন্ত রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 2095। গত বছরের মতো এবছরও আক্রান্তের সংখ্যা লক্ষের ঘরে ঢুকবে কিনা তা নিয়ে উদ্বিগ্ন স্বাস্থ্য দপ্তর।
ভারী বৃষ্টিতে প্লাবনের আশঙ্কা উত্তরবঙ্গে, পাশাপাশি ভিজছে দক্ষিণবঙ্গ। আজ সকাল থেকেই শহর জুড়ে মেঘলা আকাশ। আজ ও কাল দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে। রবি এবং সোমবারও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বুধবার থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। হাড়োয়ায় শুটআউট, গুলিবিদ্ধ 28 বছরের এক তরুণী রক্তাক্ত অবস্থায় উদ্ধারের পর এসএসকেএম এ ভর্তি করা হয়েছে তাকে। দুষ্কৃতীরা ঘুমন্ত অবস্থায় গুলি চালায়। তার বিবাহ নিয়ে বিবাদ চলছিল, আর সেই জেরেই তার উপর হামলা হয়েছে বলে মনে করছেন তার পরিবারের সদস্যরা। ভারী বৃষ্টিতে ধস, নেপালের রাস্তা থেকে নদীতে গিয়ে পড়ল দুটি বাস। নিখোঁজ 7 ভারতীয় সহ 63 জন। নেপালের চিতওয়ান জেলার সড়ক ধরে এগোচ্ছিল দুটি বাস। রাস্তায় হঠাৎ ধস নামে, দুটি বাস ছিটকে গিয়ে পড়ে পাশ দিয়ে বয়ে চলা ত্রিশুলি নদীতে। ভেসে যান যাত্রীদের প্রায় সকলেই। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.